আজকের ক্লাসে আমরা খুব সহজে ইংরেজি বাক্য গঠন করা শিখব। খেয়াল করবে, আমি একটা ভার্ব নিচ্ছি ইট। ইট হচ্ছে প্রেজেন্ট ফর্ম, এটাকেই সংক্ষেপে বলা হয় V1, V1। খেয়াল করবে। এরপরে আমরা যে ফর্মটা পাই সেটা হচ্ছে এট, এটা হচ্ছে পাস্ট ফর্ম, যেটাকে সংক্ষেপে বলা হয় V2, V2। এর পরের যে ফর্মটা আমরা পাই সেটা হচ্ছে ইটেন, এটাকে আমরা বলি পাস্ট পার্টিসিপল ফর্ম, যেটাকে সংক্ষেপে বলা হয় V3। এর পরের যে ফর্মটা পাই সেটা হচ্ছে ইটিং, এটা হচ্ছে প্রেজেন্ট পার্টিসিপল ফর্ম, যেটাকে সংক্ষেপে বলা হয় V4। এর পরের যে ফর্মটা আমরা পাই সেটা হচ্ছে ইটস, এটাকে আমরা বলে থাকি third person singular form. Third person singular form, শুধুমাত্র থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে এই ভার্বটাকে ব্যবহার করতে হয় সিম্পল প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে, অন্য কোনো টেন্সের মধ্যে এই ইটসকে আমরা ব্যবহার করি না। এবার হয়তো তোমাদের অনেকের প্রশ্ন হতে পারে এখানে এই ফর্মগুলোর কাজ কি। চলো আমরা সহজ করে একটু জেনে নিই। আমার যদি শুধু ইট ভার্বটা জানা থাকে, কি বললাম, শুধু ইট ভার্বটা, বাকিগুলো জানা নেই মনে করো, শুধু ইট ভার্বটাই জানা আছে, তাহলে আমি একটা বাক্য গঠন করতে পারবো, আর বাকি কোনো বাক্য গঠন করতে পারবো না। যেমন ধরো আমি খাই, এই যে বাক্যটা আমরা দেখতে পাচ্ছি, এখানে আমি এর ইংরেজি হচ্ছে আই, তো আই বসাচ্ছি, আর খাই এর ইংরেজি হচ্ছে ইট, তো ইটটাকেও বসাচ্ছি, তাহলে I eat মানে আমি খাই। তাহলে এই বাক্যটা খুব সহজেই বলে ফেললাম, কারণ আমার ইট ভার্বটা জানা ছিল। তো এবার মনে করো আমার এই বাকি চারটে ভার্ব আর জানা নেই। এবার যদি আমি বলি আমি খেয়েছিলাম, কি বললাম? হ্যাঁ, আমি খেয়েছিলাম। খেয়াল করো আমি এর ইংরেজি হচ্ছে আই, তাহলে খেয়েছিলাম এর ইংরেজিটা আমরা কি লিখব? হ্যাঁ, আমরা এখানে কিন্তু ইট লিখতে পারবো না, কারণ কাজটা আমি পাস্টে করছি, তাই না? সেই জন্য আমাকে ভার্বের 2 নাম্বার ফর্ম অর্থাৎ V2 জানতে হবে এটকে, তবেই আমি এই বাক্যটা বলতে পারবো। তো বলতে হবে I ate, I ate মানে আমি খেয়েছিলাম। তাহলে তোমরা দেখতে পাচ্ছ ইট ভার্ব জানা থাকলে শুধু একটাই বাক্য গঠন করতে পারবো, আর এট জানা থাকলে আমরা পাস্টের বাক্যকেও গঠন করতে পারবো। এবার একটু খেয়াল করবে খাই ক্রিয়াটাকে বাংলাতে কতভাবে বলা যায়। দেখো লক্ষ্য করো, খাই, খাচ্ছি, খেয়েছি, খেয়েছিলাম, খাচ্ছিলাম, খাবো, খেতে থাকবো। খেয়াল করো, আমি সাতভাবে বলতে পারলাম। আরও আমরা চাইলে 20-30 রকমভাবে বলতে পারি এই খাই ক্রিয়াকে পরিবর্তন করে। তাহলে আমরা এখন বাংলাতে মোট 7টা ফর্ম পেয়েছি, কিন্তু ইংরেজিতে যখন এগুলোই দেখতে যাব তখন 5টি ফর্ম পাওয়া যায়, ইট, এট, ইটেন, ইটিং আর it's. এবার যদি আমি তোমাদেরকে জিজ্ঞাসা করি যে খাই এর ইংরেজি কি, তোমরা সকলেই এক বাক্যে উত্তর দেবে যে ইট। ইট মানে হচ্ছে খাই। কিন্তু যদি বলি খাবো এর ইংরেজি বলে দেখাও, তখন কিন্তু আমাদের ভাবতে হবে যে খাবো এর ইংরেজি কি। দেখো, খাবো এর জন্য কোনো ইংরেজি নেই, ইটকেই আমরা ব্যবহার করব। তবে একটা শর্ত আছে, এর পূর্বে, ইটের পূর্বে আমাদেরকে একটা উইল ব্যবহার করতে হবে, নিয়ে বলতে হবে will eat, তখন এটার অর্থ হবে খাবো। তো একটু খেয়াল করো, এই যে খাবো, এখানে ব সেন্সটা দিচ্ছে, এই সেন্সটা দিচ্ছে মূলত আমাদের will. Will আমাদেরকে জানিয়ে দিচ্ছে কাজটা হচ্ছে ফিউচারে, অর্থাৎ ভবিষ্যতের মধ্যে হচ্ছে। তাহলে খুব সহজেই এভাবে আমরা হেল্পিং ভার্বের সাহায্য নিয়ে ভিন্ন ভিন্ন সময়ে বলতে পারি। এবার একটু লক্ষ্য করবে, এই যে ইটেন ভার্বটা দেখতে পাচ্ছি, এই ইটেন একটা ভার্ব দিয়েই আমি তিনটা বাক্য গঠন করতে পারবো বাংলাতে। কি বললাম? হ্যাঁ, তিনটা বাক্য গঠন করতে পারবো। যেমন আমি খেয়েছি, আমি খেয়েছিলাম, আমি খেয়ে থাকবো। এই যে তিনটে বাক্য আমি বাংলায় পরিবর্তন করে করে বললাম, কখনো খেয়েছিটাকে বলছি খেয়েছিলাম, কখনো খেয়েছিলামটাকে বলছি খেয়ে থাকবো। বাংলায় কিন্তু পরিবর্তন হচ্ছে, কিন্তু ইংরেজিতে ইটেন ভার্বের কোনো পরিবর্তন হবে না, একই থাকবে। যখন বলবো আমি খেয়েছি, তখন আমাদেরকে have helping ভার্বের সাহায্য নিয়ে ইটেন ব্যবহার করতে হবে, নিয়ে বলতে হবে I have eaten, তখন এটার অর্থ হবে আমি খেয়েছি। কিন্তু যখন বলবো আমি খেয়েছিলাম, তখন আমাদেরকে এই হ্যাভটাকে পরিবর্তন করতে হবে হ্যাডে। কিসে পরিবর্তন করতে হবে? হ্যাঁ, হ্যাডে পরিবর্তন করতে হবে, নিয়ে বলতে হবে I had eaten, তখন এটার অর্থ হয়ে যাবে, এই ইটেনটার অর্থ হয়ে যাবে আমি খেয়েছিলাম, আমি খেয়েছিলাম। দেখো, পাস্টে কাজটা সবে হয়েছে কিন্তু তার ফল এখনও বিদ্যমান আছে, সেই ক্ষেত্রে আমরা পাস্ট পারফেক্ট টেন্সের ব্যবহার করি। তো এই ক্ষেত্রে বলবো I had eaten, অর্থাৎ আমি খেয়েছিলাম। কিন্তু যদি বলি আমি খেয়ে থাকবো, তাহলে আমাদেরকে হ্যাডটাকে পরিবর্তন করে will have এর ব্যবহার করে ইটেন ব্যবহার করতে হবে, নিয়ে বলতে হবে I will have eaten, অর্থাৎ আমি খেয়ে থাকবো। তাহলে এবার একটু লক্ষ্য করো, আমি একটা ইটেন নিয়েছি, এখানেও দেখতে পাচ্ছি ইটেন, এখানেও দেখতে পাচ্ছি ইটেন, কিন্তু এখানেও রয়েছে ইটেন। প্রত্যেকটাতেই আমি ইটেন ব্যবহার করেছি, শুধুমাত্র হেল্পিং ভার্বের পরিবর্তন করেছি।
একইভাবে এই যে আমরা ইটিং ভার্বটা দেখতে পাচ্ছি, এটা দিয়েও আমরা তিনটে বাক্য বানাতে পারবো। কয়টা বাক্য বানাতে পারবো? হ্যাঁ, তিনটে বাক্য বানাতে পারবো। যদি বলি আমি খাচ্ছি, আবার যদি বলি আমি খাচ্ছিলাম, আবার যদি বলি আমি খেতে থাকবো। দেখো, বাংলাতে কিন্তু আমরা খাচ্ছিটাকে খাচ্ছিলামে পরিবর্তন করলাম, ঠিক তেমনি করে খাচ্ছিলামটাকে খেতে থাকবোতে পরিবর্তন করলাম। কিন্তু যখন আমরা ইংরেজিতে বলতে যাব তখন কিন্তু তিনটাতেই ইটিং ভার্ব ব্যবহার করতে হবে। এখানে কিন্তু ইটিং ভার্বের কোনো পরিবর্তন হবে না, শুধুমাত্র হেল্পিং ভার্বের পরিবর্তন হবে। তো আমাদেরকে যদি বলতে হয় যে আমি খাচ্ছি, তাহলে আমাদেরকে ইটিংয়ের পূর্বে অ্যাম ব্যবহার করতে হবে, নিয়ে বলতে হবে I am eating. তখন এই ইটিংটার অর্থ হবে খাচ্ছি। কিন্তু যদি আমরা পাস্টে কাজটা করতে যাই কন্টিনিউ, তাহলে আমাদেরকে বলতে হবে I was eating. এখানে কিন্তু অ্যাম এর পরিবর্তে ওয়াজ লেগে যাবে, বুঝতে পারছো নিশ্চয়। এখানে আমাদেরকে এই ইটিংয়ের পূর্বে ওয়াজ ব্যবহার করে বলতে হবে I was eating, অর্থাৎ আমি খাচ্ছিলাম। ঠিক তেমনি করে এটাকে যখন আমরা ভবিষ্যতে কন্টিনিউ করতে যাব তখন হয়ে যাবে আমি খেতে থাকবো। দেখো, এবার কিন্তু আমরা এই ইটিংয়েরই পূর্বে will be helping ভার্বের ব্যবহার করব, নিয়ে বলবো I will be eating, I will be eating, অর্থাৎ আমি খেতে থাকবো। তাহলে একটু খেয়াল করো, এখানেও ইটিং পাচ্ছি, এখানেও ইটিং পাচ্ছি, এখানেও ইটিং পাচ্ছি, শুধুমাত্র হেল্পিং ভার্বের পরিবর্তন করা হয়েছে কাজটা কোন সময়ে হচ্ছে কন্টিনিউ। যদি আমরা প্রেজেন্টে কন্টিনিউ করি তাহলে অ্যাম is আর এটা সাবজেক্ট অনুযায়ী ব্যবহার করতে হয়, তারপরে আমাদেরকে ইটিং ভার্ব ব্যবহার করতে হয়। ঠিক তেমনি করে যদি আমরা পাস্টে কাজকে কন্টিনিউ করতে যাই তাহলে আমাদেরকে ওয়াজ ওয়্যার এই হেল্পিং ভার্বের ব্যবহার করতে হয় সাবজেক্ট অনুযায়ী, তারপরে আমাদেরকে ইটিং ভার্ব ব্যবহার করতে হয়। আর যদি ফিউচার কন্টিনিউয়াস টেন্সে বাক্য গঠন করতে যাই তাহলে আমাদেরকে will be এই হেল্পিং ভার্বের ব্যবহার করতে হবে ইটিংয়ের পূর্বে, তবেই কিন্তু আমরা সেটা কন্টিনিউ করতে পারবো ভবিষ্যতে। তাহলে তোমরা নিশ্চয় লক্ষ্য করেছো একটা ইটেন ভার্ব দিয়ে আমরা তিন ধরনের বাক্য গঠন করতে পারছি। সেটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট, পাস্ট পারফেক্ট এবং ফিউচার পারফেক্ট। ঠিক একইভাবে ইটিং দিয়েও আমরা তিনটে বাক্য গঠন করতে পারছি, প্রেজেন্ট কন্টিনিউয়াস, পাস্ট কন্টিনিউয়াস, আবার ফিউচার কন্টিনিউয়াস। এবার একটু খেয়াল করবে, আমরা যখন সিম্পল প্রেজেন্ট টেন্সে বাক্য বানাতে যাব তখন কিন্তু আমাদেরকে দুইটা ভার্ব ব্যবহার করতে হয়। কয়টা ভার্ব? হ্যাঁ, দুইটা। একটা হচ্ছে ইট আর একটা হচ্ছে ইটস। এই যে শেষে আমরা যেটা দেখতে পাচ্ছি থার্ড পারসন সিঙ্গুলার ফর্ম, তখন আমাদেরকে এই দুইটা ভার্ব ব্যবহার করে সিম্পল প্রেজেন্ট টেন্সে বাক্য বানাতে হবে। যদি বলি আমি খাই, তাহলে বলতে হবে I eat, তখন কিন্তু এই ইটকে ব্যবহার করতে হবে।
কিন্তু যদি বলে দেওয়া হয় সে খায়, যখন সে লাগিয়ে দেওয়া হবে তখন কিন্তু এই ইটকে আর ব্যবহার করা যাবে না, তখন আমাদেরকে ইটস ব্যবহার করতে হবে, নিয়ে বলতে হবে হি ইটস, অর্থাৎ সে খায়। তো খেয়াল করতে হবে যখন আমরা সাবজেক্টটা হি, সি, নেম, ইট এই চারটে সাবজেক্ট পেয়ে যাব তখন কিন্তু আমাদেরকে এই ইটস এই ক্রিয়াকে ব্যবহার করতে হবে। এবার যদি আমরা সিম্পল ফিউচার টেন্সে বাক্য বানাতে যাই তাহলে কোন ক্রিয়া ব্যবহার করতে হবে? যেমন দেখো, যদি বলি আমি খাবো, এই যে খাবো শব্দটা ব্যবহার করেছি, এটার জন্য কোন ভার্ব ব্যবহার করতে হবে? হ্যাঁ, আমাদেরকে V1ই ব্যবহার করতে হবে, ইটকেই ব্যবহার করতে হবে। তবে নিয়ম হচ্ছে একটাই, সেটা হচ্ছে ইট এর পিছনে বা পূর্বে একটা উইল ব্যবহার করতে হবে, নিয়ে বলতে হবে I will eat, অর্থাৎ আমি খাবো। তো এখানে যে খাবো সেন্সটা দিচ্ছে, মূলত এটা তৈরি করছে উইল। তো উইল এটা হচ্ছে একটা হেল্পিং ভার্ব বা অক্সিলারি ভার্ব, যে অ্যাকশন ভার্বকে সাহায্য করছে কাজটা কোন সময়ে ঘটছে এটা বুঝিয়ে দেওয়ার জন্য। অর্থাৎ উইল দেখেই আমরা চট করে ধরে নিতে পারবো এই কাজটা হচ্ছে সিম্পল ফিউচারে। এবার একটা জিনিস লক্ষ্য করবে, আমি খাই, এই যে বাক্যটা আমরা দেখতে পাচ্ছি মাঝে দেখো অনেকটা ফাঁক রাখা হয়েছে। কেন রাখা হয়েছে একটু পরেই বুঝতে পারবে। বাংলা বাক্যে কিন্তু ক্রিয়াটা সবসময় শেষে থাকে। কোথায় থাকে? শেষে থাকে। এবার যদি আমরা এই বাক্যটাকেই বড় করতে চাই তাহলে আমরা এক এক করে মাঝে তথ্য উল্টো দিক থেকে যুক্ত করতে করতে আসব। যেমন এই খাই এর পূর্বে যদি ভাত যুক্ত করে দিই তাহলে হয়ে যাবে আমি ভাত খাই। এবার যদি আমরা এই ভাতের পূর্বে মাছ দিয়ে শব্দটা যুক্ত করে দিই তাহলে হয়ে যাবে আমি মাছ দিয়ে ভাত খাই। ঠিক তেমনি করে আমরা মাছ দিয়ে এর পূর্বে যদি প্রতিদিন শব্দটা যুক্ত করে দিই তাহলে হয়ে যাবে আমি প্রতিদিন মাছ দিয়ে ভাত খাই। তো খেয়াল করতে হবে এই বাক্যের মধ্যে ক্রিয়াটা রয়েছে শব্দের শেষে, কিন্তু যখন আমরা এই বাক্যটাকে ইংরেজিতে লিখতে যাব তখন কিন্তু এই ক্রিয়াটাকে নিয়ে আসতে হবে আমাদেরকে 2 নাম্বারে। কয় নাম্বারে নিয়ে আসতে হবে? হ্যাঁ, 2 নাম্বারে নিয়ে আসতে হবে। তো খেয়াল করতে হবে যে বাংলা বাক্যগুলো আমি, তুমি, সে, আমরা দিয়ে শুরু হবে তার ইংরেজিটা আগে লিখতে হবে। তো এখানে আমি দিয়ে শুরু হয়েছে, আমি এর ইংরেজিটা আগে লিখতে হবে। তো আমি এর ইংরেজি হচ্ছে আই। এরপরেই কিন্তু আমরা খাই ক্রিয়াকে 2 নাম্বারে নিয়ে আসবো। কাকে নিয়ে আসবো? হ্যাঁ, খাইকে। তো খাওয়া এর ইংরেজি তো ইট, তো ইট বসাচ্ছি। এরপরে একটু খেয়াল করো, ভাত পাচ্ছি, মাছ দিয়ে পাচ্ছি, আর প্রতিদিন যেভাবে আমরা এটাকে উল্টো দিক থেকে যুক্ত করেছি সেভাবেই আমরা উল্টো দিক থেকে এটাকে লিখে আসবো। তো ভাতের ইংরেজি হচ্ছে রাইস, তো রাইস বসাচ্ছি। এরপরে আছে মাছ দিয়ে, তো দিয়ে এর জন্য আমাদেরকে প্রিপোজিশন উইথ ব্যবহার করতে হয়। তো উইথ বসাচ্ছি, তারপরে মাছটা লিখব এর ইংরেজি হচ্ছে ফিশ, তো ফিশ বসাচ্ছি। এরপরে প্রতিদিন এর ইংরেজিটা আমরা বসিয়ে ফেলবো, তাহলে হয়ে যাবে এভরি ডে। তাহলে হয়ে যাচ্ছে I eat rice with fish every day, অর্থাৎ আমি প্রতিদিন মাছ দিয়ে ভাত খাই। নেক্সট উদাহরণ দেখো স্ক্রিনে চলে এসেছে, আমি যাই। খেয়াল করো এই বাক্যেও কিন্তু যাই ক্রিয়াটা শব্দের শেষে আছে আর মাঝে আমরা কিছুটা অংশ ফাঁকা রেখেছি। আমরা যদি বাক্যটাকে বাড়াতে চাই, যে অংশটা বলতে চাইছি সেই অংশটা উল্টো দিক থেকে লিখতে লিখতে যাব। যেমন এই যাই ক্রিয়ার পূর্বে যদি স্কুলে শব্দটা যুক্ত করে দিই তাহলে হয়ে যাবে আমি স্কুলে যাই। খেয়াল করো, এবার যদি আমরা স্কুলে এর পূর্বে প্রতিদিন শব্দটা যুক্ত করে দিই তাহলে হয়ে যাবে আমি প্রতিদিন স্কুলে যাই। এবার যদি আমরা প্রতিদিন এর পূর্বে 10টার সময় এই কথাটা যুক্ত করে দিই তাহলে হয়ে যাবে আমি 10টার সময় প্রতিদিন স্কুলে যাই। তো খেয়াল করো এই বাক্যটা আমি কত বড় করে ফেলেছি। তো আমি কিন্তু মাঝের যে ফাঁকা অংশটা পেয়েছি সেটা কিন্তু যে বাংলা শব্দগুলো সেটা কিন্তু উল্টো দিক থেকে লিখতে লিখতে এসেছি। তো আমরা এটাই করব, শুধুমাত্র যাই ক্রিয়াটাকে 2 নাম্বারে নিয়ে চলে আসবো। কি করব? যাই ক্রিয়াটাকে 2 নাম্বারে নিয়ে চলে আসবো। তো আমি এর ইংরেজি হচ্ছে আই, তো আই বসাচ্ছি। এরপরে যাই ক্রিয়াটাকে বসাতে হবে, তো যাই এর ইংরেজি হচ্ছে গো, তো গো বসাচ্ছি। এরপরে একটু খেয়াল করতে হবে কোনো কিছুর দিকে যাওয়া বোঝালে সেই ক্ষেত্রে টু প্রেপোজিশনের ব্যবহার করতে হয়। তো স্কুলের দিকে যাচ্ছি না, তো সেই জন্য আমরা বলবো টু স্কুল, অর্থাৎ স্কুলে। এরপরে যে শব্দটা পাচ্ছি সেটা হচ্ছে প্রতিদিন, তো প্রতিদিন এর ইংরেজি হচ্ছে এভরিডে। এরপরের যে পিছনের অংশটা পাচ্ছি সেটা হচ্ছে 10টার সময়, তো আমরা অ্যাট 10 ও ক্লক বসিয়ে দেব। তাহলে এই বাক্যটা হয়ে যাবে I go to school every day at 10 o'clock, অর্থাৎ আমি 10টার সময় প্রতিদিন স্কুলে যাই। এবার একটু খেয়াল করো, এই যে বাক্যটা আমরা দেখতে পাচ্ছি আমি প্রতিদিন মাছ দিয়ে ভাত খাই, এই বাক্যটাকে এবার আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে বলা শিখব। এই বাক্যটা কিন্তু একটু আগে শিখে আসলাম, তো খেয়াল করো কিভাবে বানাচ্ছি। আমি খাচ্ছি, দেখো আমরা শব্দের শেষে পাচ্ছি খাচ্ছি ক্রিয়াটাকে, আর মাঝে যে অংশটা ফাঁকা পাচ্ছি সেটা কিন্তু আমরা একটা একটা করে শব্দ উল্টো দিক থেকে বসাতে বসাতে আসব। তো আমরা খাচ্ছি এর পূর্বে যদি ভাত বসাই তাহলে হয়ে যাবে আমি ভাত খাচ্ছি। আমরা যদি ভাত এর পূর্বে মাছ দিয়ে শব্দটা যুক্ত করে দিই তাহলে হয়ে যাবে আমি মাছ দিয়ে ভাত খাচ্ছি। ঠিক তেমনি করে আমরা মাছ দিয়ে এর পূর্বে যদি প্রতিদিন শব্দটা যুক্ত করে দিই তাহলে হয়ে যাবে আমি প্রতিদিন মাছ দিয়ে ভাত খাচ্ছি। এবার একটু খেয়াল করতে হবে এই বাক্যটার মধ্যে 2 নম্বরে অ্যাম হেল্পিং ভার্ব ব্যবহার করতে হবে। যেহেতু আমি আছে সেই জন্য আয়ের পরে সবসময় অ্যাম ব্যবহার করতে হয়। যদি আমির পরিবর্তে তুমি হতো তাহলে কিন্তু 2 নম্বরে আমাদেরকে আর ব্যবহার করতে হতো, ইউ এর পরে আর ব্যবহার করতে হয়।
ঠিক তেমনি করে যদি তুমি এর পরিবর্তে সে হতো, তাহলে কিন্তু আমাদেরকে 2 নম্বরে ইজ ব্যবহার করতে হতো। এইভাবে কিন্তু সাবজেক্ট অনুযায়ী হেল্পিং ভার্বের পরিবর্তন হয়। তো যেহেতু আমি পেয়েছি সেই জন্য আই ব্যবহার করব। 2 নম্বরে কিন্তু আমাদেরকে ব্যবহার করতে হবে অ্যাম, হেল্পিং ভার্ব, তো অ্যাম বসাবো। এরপর একটু খেয়াল করতে হবে যে খাচ্ছি ক্রিয়াটা রয়েছে সব সময় 3 নম্বরে ব্যবহার করতে হবে। কয় নম্বরে? 3 নম্বরে। তো আমরা খাচ্ছি এর জন্য ইটিং ব্যবহার করব, যেহেতু কাজটা কন্টিনিউ হচ্ছে, তো ইটিং বসাচ্ছি। এবার আমরা উল্টো দিক থেকে লিখে আসবো। তো ভাত পাচ্ছি, ভাত এর ইংরেজি হচ্ছে রাইস। এর পূর্বে আমরা পাচ্ছি দিয়ে, তো দিয়ে এর ইংরেজি হচ্ছে উইথ, তো উইথ বসাচ্ছি। এরপরে আমরা পাচ্ছি মাছ, তো মাছ এর ইংরেজি হচ্ছে ফিশ। এর পূর্বে আমরা পাচ্ছি প্রতিদিন, তো প্রতিদিন এর ইংরেজি হচ্ছে এভরিডে। তাহলে হয়ে যাচ্ছে I am eating rice with fish every day, অর্থাৎ আমি প্রতিদিন মাছ দিয়ে ভাত খাচ্ছি। খেয়াল করো, খুব সহজেই কিন্তু আমরা এভাবে বড় বড় বাক্যগুলো লিখে ফেলতে পারবো, উল্টো দিক থেকে লিখে আসতে হবে শুধু। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, সাক্ষাৎ হচ্ছে পরের ক্লাসে। ভালো থাকবে সবাই।